ভারতে ইলিশ মাছ রপ্তানি সরাসরি কুফল পড়তে শুরু করেছে আপনার আমার পাশের বাজারে। যখন ভারতে ইলিশ রপ্তানি হতো না, তখন এক কেজি সাইজের যে ইলিশগুলো আমাদের নিকটবর্তী বাজারে পাওয়া যেত, ঠিক সেই ইলিশগুলো আর পাওয়া যাচ্ছে না।
বড় নিয়ে আসতেছে, আপনি এগুলো ছোট করতে না,
ভাই মাছ নাই ভাই, মাছ মহাজন দেয় না, বড় ইলিশ নাই।
বড় ইলিশ নাই,
না, আমার এদিক দিচ্ছে না, বাইরে দেয়, বাইরে দেয়, এখন বিভিন্ন দেশে দিচ্ছে।
ও এদিকে আর দিচ্ছে না, আমরা আর খাবো না।
না, আমার খাওয়া উঠে গেছে। হ্যাঁ ভাই, একটা করে একটা।
একটা করে, একটা করে, একটা করে মাপের, এক টাক মাপ।
দর্শক, ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতীয়রা লিখছেন আমরা বাংলাদেশের ইলিশ কিনবো না বা খাবো না। আসলে এই কথা যৌক্তিকতা কতটুকু এবং আসলেই কি তারা কিনছেন না কিনছেন না, তা আমরা খুঁজে দেখব।
দর্শক, বিশ্বের এগারোটি দেশে ইলিশ উৎপাদন হয়, যার আশি ভাগ ইলিশ একাই উৎপাদন করে বাংলাদেশ। ভারত উৎপাদন করে মাত্র দশ ভাগ। এই দশ ভাগ ইলিশ ভারতের চাহিদা মেটানোর জন্য একেবারেই নগণ্য। আর ঠিক সে কারণেই পূজা উপলক্ষে ভারতীয় ব্যবসায়ীরা বাংলাদেশের কাছে ইলিশ চেয়ে বারবার চিঠি পাঠাচ্ছে।
কোন দেশের ইলিশের স্বাদ বেশি, গঙ্গার ইলিশ না পদ্মার ইলিশ? আপনারা জানলে অবাক হবেন, এ নিয়ে আসলে গবেষণা করা হয়েছে এবং বৈজ্ঞানিকভাবেই প্রমাণ হয়েছে গঙ্গা না পদ্মার ইলিশের স্বাদ সবচেয়ে বেশি।
দর্শক, বাস্তবতা হচ্ছে আগের দিন আর নেই। গঙ্গার দূষণ আর হুগলির প্রবেশ পথে পলিমাটির জন্য ভারতের মোহনায় এখন ইলিশ খুব একটা প্রবেশ করে না। ফারাক্কার নতুন লক গেটের কারণে ভারতবাসী যে সুস্বাদু ইলিশ খাওয়ার স্বপ্ন দেখছে, সেগুলো আসলে বাংলাদেশের বুক দিয়ে পাড়ি দিয়েই ভারতে যাবে।
দর্শক, বাংলাদেশের পদ্মা নদী থেকে যে ইলিশগুলো গঙ্গাতে যেয়ে মেশে পশ্চিমবঙ্গ বা কলকাতায় যায়, সেই ইলিশগুলোকে বাংলাদেশের পদ্মা নদী পাড়ি দিতে হয় এবং এই পদ্মা নদী থেকে তারা গঙ্গাতে প্রবেশ করে। ঠিক এই পদ্মা নদী থেকে গঙ্গাতে প্রবেশ করার মুখে রয়েছে ফারাক্কাবাদ। ফারাক্কাবাদের কারণেই ইলিশ পদ্মা নদী থেকে গঙ্গা নদীতে প্রবেশ করতে পারে না। ফারাক্কাবাদের ঠিক বিশ কিলোমিটার আগে থেকে যে ইলিশটুকু ধরা হয় তা আসলে পশ্চিমবঙ্গ বা কলকাতার মানুষের জন্য অনেক বেশি অপ্রতুল।
দর্শক, স্বাদে যে পদ্মার ইলিশ সেরা তা আপনারা বুঝতেই পারলেন। একই সঙ্গে পরিমাণের দিক দিয়ে বিগত কয়েক দশক আগে ভারত যে ইলিশ মাছ উৎপাদন করত, আজ সেই দিন আর নেই। সে কারণেই বিভিন্ন উৎসব পূজা পার্বণে বাংলাদেশের ইলিশ মাছের উপর ভারত নির্ভরশীল।
কোন ইলিশের স্বাদ বেশি? ঠিক এই প্রশ্নটি প্রাচীনকাল থেকেই অনেকেই করে আসছেন। আজ আমরা জানার চেষ্টা করব কোন ইলিশের স্বাদ বেশি।
ভারতের যে জনগোষ্ঠী রয়েছে তারা মুখে বাংলাদেশের ইলিশ কিনবে না বললেও আসলে বাংলাদেশ থেকে প্রতিনিয়ত ইলিশ মাছ ভারতে যাচ্ছে এবং তারা সেই ইলিশ কিনছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের দেশের কর্তৃত্ব রক্ষা করতে তারা বলছে বাংলাদেশি ইলিশ তারা কিনবে না, কিন্তু বাস্তব অবস্থা হচ্ছে প্রতিদিনই টনকে টন ইলিশ ভারতে পৌঁছে যাচ্ছে।
দর্শক, এটি সম্ভব হয়েছে স্বাদের কারণে, কারণ গঙ্গার ইলিশ বাংলাদেশের পদ্মার ইলিশের মতো এতটা সুস্বাদু নয় এবং উৎপাদনের সক্ষমতা এর একটি ব্যাপার তো রয়েছেই। দর্শক, কোন ইলিশের সবচেয়ে বেশি স্বাদ হয়? কয়েকটি বিষয় এখানে বিবেচ্য, যেমন বড় ইলিশের স্বাদ হয় বেশি, বর্ষাকালে ইলিশের বেশি স্বাদ হয় এবং ইলিশের স্বাদ অনেকটাই নির্ভর করে এর চর্বির উপর।